নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Mission Delhi complete. 2025-এর operation কিন্তু চালু হয়ে গেছে। এবার 2026-এর টার্গেট বাংলা, এখানেও কি অপারেশন শুরু হবে? কারণ এই রাজ্যের প্রত্যেকটা রাজনৈতিক দল যারা bjp বিরোধী, তারা প্রত্যেকেই বলে আগে Delhi সামলা, পরে ভাববি বাংলা। আর সেই Delhi দখল করে বসে আছে bjp. এবারে এই বাংলার বুকে কি অপারেশন শুরু হতে চলেছে? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই বছরের শুরুতেই হঠাৎ করে কোথায় যেন কি হয়ে গেল, Delhi bjp দখলে চলে গেল, যেটা হওয়ারই ছিল। অরবিন্দ কেজরিওয়াল, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়েও এক ধাপ উঁচুতে গেছেন, অন্যান্য রাজ্যে আপ কিন্তু ক্ষমতায় আছে, মানে পাঞ্জাবে আছে, এবং অন্যান্য রাজ্যে অনেক জায়গায় তারা সিট জিতেছেন। তাই আপ অলরেডি একটা তৃণমূলের চেয়ে বড় দলে পরিণত হয়েছে। আপ রাজনৈতিকগতভাবে কিন্তু তৃণমূলের চেয়ে বড়। সেই আপের অরবিন্দ কেজরিওয়াল মানে সর্বেসর্বা একদম পরিষ্কার করে বলেছিল যে এই জন্মে মোদিজির Delhi জয় সম্ভব নয়। আর এই রাজ্যে তৃণমূলীরাও সেই কথা শুনে মোটামুটি বগল বাজিয়েছিল। কিন্তু বর্তমানে পরিস্থিতিটা পুরো বদলে গেছে। যেই বদলে গেছে সঙ্গে সঙ্গে কিন্তু এই রাজ্যে শুরু হয়ে গেছে ভয়। আর সেই ভয় থেকে শুরু হয়েছে ভুয়ো ভোটার, ভুতুরে ভোটার, এইসব খোঁজের নাম করে নাটক। যাই হোক, হারার আগে একটা জায়গা তৈরি করে রাখতে হয় যে অজুহাত কি দেখাবো, ভুতুরে ভোটাররা আমাদের হারিয়ে দিয়েছে। আর সবার শেষে তো আছে ইভিএম। আসল কথায় ফিরে আসি। Delhi র বুকে আজকে যে অপারেশন আমরা দেখলাম, সেই অপারেশনটা কিন্তু আমরা জানতাম হবেই। কারণ Delhi তে bjp কিন্তু কথা দিয়েছিল নির্বাচনের আগে, গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি। এই মোদির গ্যারেন্টি শব্দটা ইউজ হয়েছিল Delhi তে, এবং সেখানে মোদিজি বলেছিলেন এবং bjp জানিয়েছিল যে তারা ক্ষমতায় এলে জিতলেই যমুনা নদীর জল, যেটা দীর্ঘদিন ধরে অরবিন্দ কেজরিওয়াল শুধু বলেছে পরিষ্কার করছি পরিষ্কার করছি, আর হরিয়ানা বিষ দিচ্ছে, এই যে কথাগুলো বলেছিল, সেখান থেকে Delhi কে পুরো মুক্ত করার জায়গা, অর্থাৎ যমুনা নদীকে ঠিক করা, সেই যমুনা নদীকে নিয়ে কিন্তু ঠিক করার কাজ শুরু হয়ে গেছে। আপনারা জানেন, এটা নিয়ে আমার প্রতিবেদন আছে। একদিকে যখন এটা চলছে, আর একদিকে মহিলাদের জন্য যে মাসিক টাকা দেওয়ার কথা ছিল সেটা দেওয়া শুরু হচ্ছে 7 তারিখ থেকে। তাই আগামী দিনে এটাও আসবে। সব মোটামুটি ঠিক হয়ে গেছে এবং এরপরে শুরু হয়ে গেছে যে প্রতিশ্রুতি দিয়েছিল দিল্লিবাসীকে bjp, সেটা কি? অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা যারা অনুপ্রবেশকারী তাদেরকে এক এক করে চিহ্নিতকরণ এবং তারপরে পুশব্যাক, বা আমার ভাষায় বলতে গেলে কিকব্যাক করা।
আর সেটার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আজকে সবচেয়ে বড় breaking news এটাই, সেটা হচ্ছে দিল্লিতে শাহিনবাগ, মনে আছে নিশ্চয়ই, সিএ এনআরসি নিয়ে কিভাবে আগুন জ্বালানো হয়েছিল, কাগজ আমি দেখাবো না, সেখানে Delhi র পুলিশ আজকে পৌঁছে গেছে এবং সেখানে গিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে ভেরিফিকেশন করা হচ্ছে যে অরিজিনাল কাগজপত্র আছে তো, সব কাগজপত্র দেখা শুরু হয়ে গেছে। কি মনে হচ্ছে না কাগজ আমি দেখাবো না বলা সেই সমস্ত নায়ক নায়িকারা এখন কোথায়? সব যে যা শুয়ে পড়েছে। কারণ এখন দিল্লিতে জনতার দ্বারা নির্বাচিত bjp সরকার আছে, তাই সেখানে কাগজ দেখানো শুরু হয়েছে। দেখুন,
अपना आधार कार्ड दिखाओ। मोबाइल नंबर क्या तेरा?
8178 3547 13।
8178 3547 13। कितने मेंबर हो घर में?
यहाँ तो 6, 4 बच्चे हैं।
4 बच्चे हैं।
चार बच्चे।
आधार नंबर हो गया 687960879442।
से रहने वाले कहाँ के हैं, ये तमाम चीजें जो हैं वो बाकायदा चेक किया जा रहा है, जांच किया जा रहा है और जिसके बाद
দেখলেন দিল্লিতে মোটামুটি প্রত্যেকটা জায়গায়, শাহিনবাগের প্রত্যেক জায়গায় গিয়ে ঘরে ঘরে গিয়ে তল্লাশি চলছে যে আপনারা যে থাকছেন ঝুগ্গি ঝুপড়ি যেখানে আছে সেখানে গিয়ে আপনারা যে থাকছেন আপনাদের অরিজিনাল কোথায়, আপনারা কোথা থেকে এসেছেন, আপনাদের যদি ভোটার কার্ড ঠিক থাকে, আপনাদের যদি বার্থ সার্টিফিকেট ঠিক থাকে, আপনারা কোথা থেকে এসেছেন, সব কিছু যদি ঠিক দেখান তাহলে থাকুন, আর নচেত মানে মানে কেটে পড়ো। এই কেটে পড়াটা কিন্তু Delhi থেকে পালিয়ে এসে বাংলায় চলে এলাম এ হবে না। দিল্লিতে ধরা পড়া মানেই কিক ব্যাক আমার ভাষায়। আর একদম যদি ভাবেন এই ভারতবর্ষে যে সমস্ত সুন্দর ভাষা হয় সেই ভাষা অনুযায়ী পুশ ব্যাক, ঠেলে দেওয়া, আর আমার ভাষায় কিক ব্যাক, লাথি মেরে বের করে দেওয়া। তো এই কাজটা কিন্তু শুরু হয়ে গেছে দিল্লির বুকে। এই কাজ যখন শুরু হয়ে গেছে, মানে অপারেশন যখন শুরু হয়ে গেছে, তখন বাংলার বুকে আমরা কিন্তু চিন্তায় আছি। কারণ বাংলার বুকে যখন ভুতুড়ে ভোটার খোঁজার জন্য তৃণমূল রাস্তায় রাস্তায় নামছে, তখনই কিন্তু bjp ও বের করে দিয়ে আসছে এমন এমন তথ্য, যেখানে দেখা যাচ্ছে একটা লোক এখানেও ভোটার তালিকায় তার নাম আছে, আবার বাংলাদেশেও আছে, মানে India তেও ভোট দিচ্ছে, বাংলাদেশেও ভোট দিচ্ছে। বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীরা তারা বাংলার বুকে ঢুকে সেখানে ভোট দিচ্ছে এবং দিয়ে আমাদের মতামতকে ঘুরিয়ে দিচ্ছে। এটা একটা ভয়ঙ্কর বাজে জায়গা। আর সেই বাজে জায়গাটা নিয়ে কিন্তু সবাইকে সচেতন করতে চেষ্টা করে গেছে bjp এবং আজও চেষ্টা করে যাচ্ছে। আর সেখানেই আমাদের কিছু প্রশ্ন রয়েছে, মানে আমরা, মানে আম পাবলিক যারা আছে, মানে আমরা যাদের হাতে সমস্ত ক্ষমতা আছে, আমরা মানে যারাই পারি সবকিছু পরিবর্তন করতে, আমরা মানে তারা যারা চুপচাপ নিজের ক্ষমতা না বুঝে শুধুমাত্র খেটেই চলি, খেটেই চলি আর মেনেই চলি ওপরে থাকা দাদা দিদিদের কথা, সেই আম জনগণ, আমরা যাদের টাকায় মন্ত্রীরা গাড়িতে চাপেন এবং পুলিশরা বেতন পান, যে পুলিশরা মিথ্যে কেস দেয় মন্ত্রীদের কথা শুনে, আমরা তারা। তো আমরা আমাদের ক্ষমতা সম্বন্ধে জানি না, আমরাই পারি এই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে, আমরা পারি। কিন্তু আমরা সে কাজটা তো নিজে করতে পারি না, তার জন্য আমাদের পরিবর্তন করতে হয়। আর এই রাজ্যে bjp যদি আসে তাহলে একই কাজ কিন্তু হবে। তাই অপারেশন যেটা দিল্লিতে হচ্ছে, সেই দিল্লির অপারেশনটা এই রাজ্যেও দেখতে পাবো আমরা। আর এটা খুব দরকার আছে বলে আমার মনে হয়, কারণ জনবিন্যাস যেভাবে চেঞ্জ হচ্ছে, ভৌগোলিক স্থান যেভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে, মানে যেখানে আমরা থাকি সেই জায়গা জনবিন্যাস চেঞ্জ হতে হতে ভৌগোলিক স্থান চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আমাকে ছেড়ে চলে যেতে হবে, এই জায়গা যেন না হয়। কারণ বাংলাদেশ দেখে আমাদের খুব বাজে অভিজ্ঞতা হয়ে গেছে। এরই মধ্যে বারুইপুর কাণ্ড, বারুইপুরে একটা ঘটনা সামনে চলে আসে। শীতলা পুজো, শীতলা মন্দির আছে, সেটা নিয়ে ভাঙচুর নিয়ে, আগুন লাগানো নিয়ে খবর সামনে আসে। অগ্নিমিত্রা পাল টুইট করেন, অগ্নিমিত্রা পাল বক্তব্য রাখেন, ওখানে অনেক bjp নেতারা পৌঁছে যান। বারুইপুরের কথা কিন্তু চারিদিকে সোশ্যাল মিডিয়া এখন ছেয়ে গেছে, আর সেখানে আমাদের অনেকের কিন্তু চিন্তা হয়ে যাচ্ছে। কিন্তু এই সমস্ত চিন্তা ভাবনা সবকিছু থেকে বেরোতে গেলে আমাদের একটাই রাস্তা, সেটা হচ্ছে পরিবর্তন করতে হবে। আর পরিবর্তনের জন্য আমাদের ভাবতে হবে, তাই না? কারণ এভাবে যদি চলতে থাকে, Delhi দেখতে পাচ্ছি আমরা কিভাবে পরিবর্তন হচ্ছে, ঝটকায় ঝটকায় হলো, এই ক্ষমতায় এলো, এখন দেখুন যমুনা নদী পরিষ্কার করা থেকে শুরু করে সব কাজ চলছে দ্রুততার সঙ্গে। এমনকি এই যে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা আর মুসলিম, বাংলাদেশি মুসলিম যারা আছে তাদেরকে চিহ্নিত করানো কিন্তু দ্রুততার সঙ্গে শুরু হয়ে গেছে। অর্থাৎ সব কাজ দ্রুততার সঙ্গে কিন্তু হচ্ছে, আর এটাই কিন্তু একটা বড় জিনিস, আর এটাই কিন্তু আমরা সবাই চাই। আমরা এই বাংলার বুকে কি চাই? আমরা চাই প্রত্যেকের কাজ হোক, মেয়েরা সুরক্ষিত থাকুক। ওই কোনো মেয়ে তার ছবি তুলছে বলে যদি বলে ফেসবুকে পোস্ট করে, আর যে ছবি তুলছে তাকে যদি কিছু করে, তাহলে সেটাকে প্রকাশ্যে নিয়ে এসে তার বিরুদ্ধে জনগণকে উস্কে দিয়ে তার বিরুদ্ধে কিছু করার ব্যবস্থা করা, সেই জায়গায় আমরা চাই কি? আমরা চাই না। আমরা চাই প্রত্যেকটা মহিলা, অভয়ের কোনো কেস না হোক, অভয়ের মতো কোনো কেস বা কামদুনির মতো কাণ্ড কোনো না হয়, বা আমরা চাই এমনই একজন মুখ্যমন্ত্রী হোক যিনি পার্ক স্ট্রিট কাণ্ডকে নিয়ে বলবেন না অন্য কিছু কথা, যেটা আমরা জানতাম পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ড, মনে আছে নিশ্চয়ই। এবং সেই কাণ্ডের পরে কি হয়েছিল তার তদন্ত করে দময়ন্তী সেনকে কেন ট্রান্সফার করা হয়েছিল সেগুলো আর বলার জায়গা নেই, কারণ সবাই আমরা জানি। তাই আমরা পরিবর্তন চাই। আমরা চাই এখানকার ছেলেমেয়েরা চাকরি পাক, যাদের যোগ্যতা আছে তারা চাকরি পাক মেধার ভিত্তিতে, না তেল দিয়ে বা টাকা দিয়ে না, আমরা চাই না। আমরা চাই কলকারখানা হোক, শিল্প হোক। আমরা শিল্প বলতে চপ শিল্প আর ঢপ শিল্পে বিশ্বাস করি না। তাই আমরা চাই পরিবর্তন হোক, নচেত আমাদের কিচ্ছু যায় আসে না। পরিবর্তনের স্বপ্ন আমরা এই জন্যই দেখি যে আমরা চাই ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে, এছাড়া আমাদের কোনো দাবি নেই।
প্রতিটা নাগরিক যেন সুন্দরভাবে বাঁচতে পারে, কোথাও যেন প্রতিবাদ করলে, অর্থাৎ সরকারের বিরুদ্ধে কোনো কথা বললে পুলিশ যেন ধরে কেস না দিয়ে ঢুকিয়ে দেয়, সেই সমাজ চাই, সেই বাংলা চাই আমরা, সোনার বাংলা চাই আমরা, তাই না? যাই হোক, 2025-এ Delhi তাদের অপারেশন শুরু করে দিয়েছে। 2026-এ bjp এই রাজ্যে ক্ষমতায় এলে অপারেশন শুরু করতে পারবে কি? bjp কি ক্ষমতায় আনা হবে, নাকি আমরা আবারও গড্ডালিকা প্রবাহে গা এলিয়ে দেব? জানাবেন কিন্তু, আপনাদের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের Rudra Barta-তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।